ইরাবতীর চুপকথা।
এই দেখ আরুষি, এই ওষুধটা শুধু বুড়ি ঠাম্মিকে এই ওষুধটাই দেবে, হ্যাঁ? আর এই যে জলপট্টি দেবার সব ব্যবস্থা এখানে আছে, তুমি তো দেখেই নিয়েছো আমি কিভাবে দিয়েছি, তুমি দিতে পারবে তো?
হ্যাঁ, গা গরম হলেই কাপড় ভেজাবো আর কপালে দেব।
হ্যাঁ মা, একদমই তাই। আর এই যে, এই দেখ লাস্ট কলে এই যে আমার নাম্বারটা রয়েছে, তুই তো জানিসই কিভাবে ফোন করতে হয়, কিছু দরকার হলে আমাকে ফোন করবি। আর আর যদি দেখিস যে কিচ্ছু বুঝতে পারছিস না কি করবি, তখন ছোট মাসিকে ডাকবি।
মানে তৃষার মা?
হ্যাঁ, তৃষার মা হলো ডক্টর, তৃষার মা এলে ঠাম্মিকে সুস্থ করে দিতে পারবে, ঠিক আছে?
ওকে মা।
ঠাম্মি, আমি তাহলে আসি। আয়,
তোর ভালো হোক।
সাবধানে থেকো। তুই পারবি তো মা?
হ্যাঁ মা, আমি পারবো। আমি তো তোমার মেয়ে, আমি তো সব পারবো।
সোনা মা আমার। আসি, যাও তুমি বুড়ি ঠাম্মির কাছে বসো। ঠাকুর, তুমি ঠাম্মিকে আর আরুকে দেখে রেখো।
সম্রাটবাবু, কি হলো? উনি কোথায়?
মানে উনি আসছেন, মানে অনুশ্রী, মানে
চ্যাটার্জি উনি কোনো কথাই শুনতে চাইছেন না।
অনুশ্রী ম্যাডামের জন্য এত কিছু, উনি যদি না আসেন তাহলে কি করে হয়?
আমি পুরোটাই বুঝতে পারছি, মানে I am really sorry regarding that, মানে বোঝার চেষ্টা করুন।
মিস্টার চ্যাটার্জি কোনো কথাই শুনছেন না। আপনি ওনাকে চেনেন তো, উনার আমাদের একজন বিজনেস টাইকুন। উনি শহরে কয়েকদিন হলো ফিরেছেন, তাই ওনাকে আমরা পেয়েছি। উনি আর এক মিনিট অপেক্ষা করবেন না।
দেখুন, আমি পুরোটাই বুঝতে পারছি, আমাকে আর একটু সময় দিন। মানে কি করছেন অনুশ্রী? উনি আদৌ আসবেন তো? অনুশ্রী আমার কথা রাখবেন না? আমার কথার কি কোনো মূল্য নেই ওনার কাছে? ওনার পরিবারই ওনার কাছে সব হলো, আর আমি কেউ নই।
সম্রাটবাবু বলছি, উনি আসবেন এটা শিওর তো?
অফকোর্স আসবেন, মানে উনি কথা দিয়েছেন যখন। অনুশ্রী,
স্যার চা।
ফেলে দিন। আচ্ছা, কে এই মহিলা? হ্যাঁ, নিজে কি মনে করে ভিআইপি? দেখুন, ওনাকে বলে দেবেন আকাশ চ্যাটার্জি ওনার থেকে বড় ভিআইপি কারোর জন্য ওয়েট করে না, ঠিক আছে?
স্যার আসলে ওনার প্রবলেমটা জেনুইন, ওনার বাড়ির লোক খুব অসুস্থ।
আচ্ছা, ওনার প্রবলেম আছে, আর এতগুলো লোক যে বসে আছে তাদের কোনো প্রবলেম নেই? তাদের টাইমের কোনো দাম নেই? শুনে রাখুন, আমি কিন্তু এসব গান বাজনা একদম পছন্দ করি না, তারপরে এসব দেরি করে আসাটা একদম লাইক করি না। আপনাদের সাহস কী করে হয়? হ্যাঁ, আমি কিন্তু আগেই বলেছিলাম 1 ঘন্টার বেশি আমি টাইম আপনাদের দিতে পারবো না। দেখুন, 1 ঘন্টাও তার বেশি কোনো টাইম বাকি নেই, হয়ে গেলে আমি এখান থেকে বেরিয়ে যাবো, ঠিক আছে?
সম্রাটবাবু।
হ্যাঁ, আপনি? Thank god, আমি জানতাম আপনি ঠিক আসবেন। খুব দেরি হয়ে গেছে, আর আমাদের হাতে একদম সময় নেই। অডিয়েন্সে প্রত্যেকটা মানুষ আপনার জন্য অপেক্ষা করছে, আপনার পারফরমেন্স দেখবে বলে। দিদি প্লিজ ওনাকে নিয়ে যান,
আসুন ম্যাডাম, আসুন, আপনি আমার সঙ্গে আসুন, চলুন।
আপনি যান প্লিজ।
এবার তুমি চুপটি করে ঘুমাবে আর আমি তোমাকে গল্প বলবো। তুমি গল্পটা শুনতে শুনতে চুপটি করে ঘুমাবে।
লক্ষ্মী সোনামি, বলো তো একটা ভালো দেখে গল্প বলো।
তো আমি আজকে তোমাকে বলবো সিংহ আর একটা খরগোশের গল্প। একটা বড় জঙ্গলে একটা মহারাজা সিংহ থাকতো। সিংহটার ইয়া বড় বড় কেশর ছিল।
বাবুয়া, ওনার মেকআপটা একটু তাড়াতাড়ি করে দাও না।
বসুন।
তুমি একটু এখানে দাঁড়াও, যদি দরকার হয়। হ্যাঁ
মিস্টার বোস, আর কিন্তু মাত্র 5 মিনিট বাকি।
আপনি কি রেডি ম্যাডাম?
চলুন, আমাদের স্টেজও রেডি, সবাই আপনার জন্য ওয়েট করে আছে। চলুন ম্যাডাম, চলুন।
হ্যাঁ চলুন।
আবার কি হলো? ওফ, এখনই এটা হওয়ার ছিল। উফ, তাড়াহুড়োর সময় কি যে হয় না।
মিস্টার বোস, ওনাদের বলে দেবেন আমি চলে গেছি।
স্যার উনি এসে গেছে স্যার, স্টেজে উঠছেন স্যার।
যা খুশি করুন, আমি যাচ্ছি।
আপনাদের অপেক্ষা শেষ। মঞ্চে এবার আসতে চলেছে অনুশ্রী লাহিড়ী।
যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না, আমি বাইব না মোর খেয়া তরি এই ঘাটে গো। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, চুকিয়ে দেব বেচা কেনা, মিটিয়ে দেব গো, মিটিয়ে দেব লেনা দেনা, বন্ধ হবে আনাগোনা এই হাটে। তখন আমায় নাইবা মনে রাখলে, তালার পানে চেয়ে চেয়ে নাইবা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। যখন জমবে ধুলা তানপুরাটার তার গোলায়, কাঁটালতা কাঁটালতা উঠবে ঘরের দ্বার গোলায়, জমবে ধুলা তানপুরাটার তার গোলায়। ফুলের বাগান ঘন ঘাসে পড়বে শয্যা বনবাসে, শ্যাওলা এসে ঘিরবে দিঘির ধার গোলায়, তখন আমায় নাইবা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাই বা আমায় ডাকলে।
এটা কি করে সম্ভব? এত মিল, একেবারে এরার মতো গলা। কে উনি?
মেলেছ চোখ, উড়েছে ধুলো,
এরা?
ইরাবতীর চুপকথা। চলো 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 পাল্টাই।